বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি Dhoail বাজারের সংলগ্ন বাগের পর এই এলাকাটির নাম। এখানে বুঝতেই পারছেন একটি জলাশয়। এই জলাশয় এটি পুকুর না বাওড় না হাওড় না দিঘি, আপনারা অবশ্যই অবাক হচ্ছেন। না বন্ধু, অবাক হওয়ার কিছু নেই। আমরা কিছুক্ষণের মধ্যেই এটার বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরব। আমরা সেই সুদূর মাগুরা থেকে Soptok Media Dhoail বাজারে এসেছি একটি টিম নিয়ে। এই টিমের সাথে ক্যামেরায় আছেন রাকেশ শিকদার এবং আমার সাথে আমার সহকর্মী অমরেশ বসু ডিগ্রি কলেজের বাংলা বিষয়ের প্রভাষক মাহমুদুল আলম। আজ আমাদের এখানে গাইড হিসাবে যিনি আমাদেরকে পরিচালনা করছেন তিনি হলেন সুমন দাস। অমরেশ বসু ডিগ্রি কলেজের রোভার রাব্বি শেখ। এদিকে আছে এই সপ্তক মিডিয়ার অন্যতম উপস্থাপক প্রান্ত বিশ্বাস। এই জায়গাটির নাম আসলে কৃষ্ণ সাগর। স্থানীয়ভাবে এটাকে Keshta Sagor বলে কেউ কেউ, কেউ কেউ এটাকে Kesh Sagor বলা হয়, আবার কেউ কেউ বলে থাকেন রামকৃষ্ণ সাগর। আসলে রামকৃষ্ণ সাগর না, রাম রামসাগর আরেকটি আছে, এটার নাম হচ্ছে কৃষ্ণ সাগর। এটা Dhoail বাজারের দক্ষিণে। তো বন্ধুরা, আসুন আমরা উপভোগ করি এই কৃষ্ণ সাগরের সৌন্দর্য এবং এর ইতিহাস। বন্ধুরা, আমরা যখন এই কৃষ্ণ সাগর, এই কৃষ্ণ সাগরের পাশ দিয়ে এই যে সপ্তক টিম আমরা এগোচ্ছিলাম, আমরা পার্শ্ববর্তী এখানে বাস করেন এই কৃষ্ণ সাগরের পাশে মোসেন শেখ, অনেক অভিজ্ঞ মানুষ। আমরা এই মোসেন শেখের কাছে জানতে চাইবো যে আসলে এই এটার এই যে দিঘিটা, এই যে পুকুর, মানে এটা কৃষ্ণ সাগর, এই কৃষ্ণ সাগরের উৎপত্তিটা কিভাবে?
কৃষ্ণসাগর।
আপনি তো ছোটবেলা থেকে শুনে আসছেন আপনার মুরব্বীদের কাছ থেকে, আপনি কি শুনেছেন?
আমি শুনেছি এই সীতারাম রাজার আশি হাজার বেলজার ছিল, সে হাতির পাড় চড়ে চলাচলতি করতো।
যেখানে তীর মারতো ওইখানে নলকূপ করতো, নলকূপ নলকূপ।
নলকূপ।
এখন এই নলকূপ এইখানে কাটে একটা, এইটার নাম কেষ্ট সাগর। এই সীতারামের ওর নাম ছিল কেষ্ট কৃষ্ণা, তার নামে সাগর। মোহাম্মদ রাজবাড়ি, চন্দনপুর, নামসাগর, কাছারিপুর, মশলা মশলাপুর, ওইগা ভূতনাথের পুর, এই পাশে কাছারিপুর, মশলা ছিল গড়। এইটার নাম কেষ্ট সাগর। এটা সীতারাম বোর নামে। তেইশশো তেষট্টি হাত লম্বা আছে, তেরোশো তেষট্টি হাত তাড়ে আছে। আমার এইখানে জমি আছে আঠারো পাখি আঠারো শতক, ম্যাপে আছে দশ একর দশ শতক, ছয় পাখি ছয় শতক খায় নেনিন বগদ হলে।
কয় একর জমি আছে এখানে?
এইটা মুসলিম বাবনদের বাড়ি, তাদের লোকজন নেই, এখান থেকে তারা মারা গেছে, চলে গিয়েছে। আর এখন আমরা পার্শ্ববর্তীতে বসতি আছি।
আচ্ছা, এই যে পার্শ্ববর্তী যে বাস করছেন বিভিন্ন মানুষ, এনারা কি ক্রয় এখানে জায়গা কি ক্রয় করেছেন নাকি এই সরকারিভাবে এরা বসবাস করছেন?
এই মহল বিক্রি হয়ে যায়, এই জব্বর মাস্টার কিনে নেয়, কিনে নেওয়ার পর এখান থেকে কিনে নিয়ে যায় খাদেমুল্লাহ, খাদেমুল্লাহর কাছে কিনে নেয় ইয়ারিয়া, ইয়ারির কাছ থেকে কিনে ইসমাইল ফয়ের, ইসমাইল ফয়ের থেকে কিনে নেয় বক্কর মুন্সিরা, তারপরে কিনে নেয় নতুন কারিগররা। এই পর্বতে আমরা উঠে আসি পর্যন্ত দেখতেছি এই মহল বিক্রি হয় আর এই জায়গা বিক্রি হয়। এই জব্বর মাস্টাররা খাওয়া দাওয়া করে, এরা নিয়ে আদা করে। এখন এই আমলে এসে যার যার জমি আছে, ওই সময় অভাব ছিল, জমির কেউ দখল করতো না, কেউ চলাচলতি করতে পারতো না, এখানে মেলা নলকূপ ছিল। এখন জায়গা গেছে জায়গা, যার যার জায়গা সীমা নাই, যার যারটা আছে তার তার দখলে, তার ছেলে মেয়ে আছে, এরা চলাচলতি করে, আমরা তাদের সাথে চলাচলতি করি। এখন আমরা মুরব্বীদের কাছে শুনে আসছি যে সীতারাম কাটা। আর আমরা তখন থেকে যখন জানতে পারিছি, যখন ছেলে পেলে যখন আমরা চলাচলতি করা শিখেছি, স্কুলে যখন গেছি ও সময় ভাত ছিল না, দেশে অভাব ছিল, কষ্ট করেছিলাম। এখন দেশে ভাত পাইতেছি, এই জন্য আস্তে আস্তে ধাপে ধাপে আমরা আগে যাইতেছি। আমাদের সরকার সহযোগিতা করুক।
আচ্ছা, এখানে চাষবাস করে কি? এই যে মাছ চাষ করে এই এই যে পুকুরে,
এইখানে মাছের চাষ করে নেলিন আলী রেজা ছেলে জব্বার মাস্টারের নাতিন,
এটা কি প্রতি বছরেই এই পুকুরটা বিক্রি হয় নাকি?
এই পাঁচ বছর পর পর লিজ দেয় নেলিন।
আচ্ছা,
আর আগে মহল বিক্রি হইতো, সেমা মহল কিনে নিত, আপনিও ডাকে নিতে পারতেন, আমিও ডাকে নিতে পারতাম। এখন এই সরকার যখন মারা যায় সীতারাম, ওই জামুদি মারা গেল, পাঁচ বছর অস্তপিট ছিল। তারপরে এইরা আস্তে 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 কি করে সরকারের ঘরে থেকে, গভর্নমেন্টের ঘরে থেকে মহল কিনে নিয়ে এরা দখলে আসলো।
এখন এরা আমাদের ছাড়া এরা চলাচলতি করতে পারে না। আমরা গরিব মানুষ আসি, ধাপে ধাপে আসবে, সবাইকে দুটো মাছ টাছ দেয়, মাছের চাষ করে, আমরা সে অবস্থায় চলাচলতি করি।
এই যে পার্শ্ববর্তী যারা বসবাস করছেন এরা কি পেশায় নিয়োজিত সবাই?
এইটার জমি যাদের যাদের জমি আছে তাদের বাড়ির সামনে কেউ কয় বসতি আছে, এখন কেউ কয় বসতি নেই, জায়গা বিক্রি করে থুয়ে চলেছে অভাবে জ্বালায়। এখন যে কিনেছে যে মালিক অত নেই, আর যারা মালিক আছে তাদের ছেলেপেলে নিয়ে এখানে তারা বসবাস করে, চলাচলতি করে।
বেরোতে পারেন আমি গাড়ি দিয়ে।
নমস্কার সবাইকে। আসলে আমি লোকমুখে শুনে আসছি আমাদের এই পুরনো ঐতিহ্য যে একটা পুকুর আছে Dhoail অবস্থান। এই পুকুরটা বহু পুরাতন এবং বহু অনেক আগে মুরব্বীদের মুখে শুনে আসছি যে এটা নাকি সীতারাম রাজা কাটছিল। তিনার বোর নাম ছিল কৃষ্ণা এবং কৃষ্ণার নামের সঙ্গে যুক্ত করে হচ্ছিল গে এটার নাম দেয় কৃষ্ণ সাগর। এই সাগরটা তখন শুনে আসছি যে ওনার নাকি অনেক সৈন্য ছিল। সেই সৈন্যদের নিয়ে একদিন উনি আর কি স্নান করার একটু অনেক ই হলো, তা ভাবলো যে আমি একদিনের ভিতরে পুকুর কেটে স্নান করাবো। সেইভাবে নাকি ওই অনেক সৈন্য নিয়ে এখানে পুকুর কাটা হয়। সেই খনন শেষে যায় এক রাত্রে শেষ হয়। শেষ হওয়ার পরে ওনারা এখানে খননে স্নান করে, এটা আমরা শুনে আসছি। সেই পুকুরটা এখনো আছে আমাদের এখানে, বহু পুরাতন পুকুরটা আমাদের ধোয়াইলে অবস্থিত।
এখানে কি অনেক মানুষ আসে?
এখানে অনেক মানুষ অনেক ছেলেপেলে যায় আসা যা আশা করে, সেরকম কোনো অনুষ্ঠান হয় না, সেরকম কোনো ইয়ে না, কিন্তু অনেকেই যা আশা করে পুরনো ঐতিহ্য দেখার জন্য, সৌন্দর্য, যার কারণে মানুষ ঘুরতে আসে।
এখানে একটা মঠ আছে আর এইখানে একটা মঠ আছে, ভিতরে একটা সুড়ঙ্গ আছে। এইখানে স্বর্ণের নৌকা ছিল, পবনের বইটা ছিল, নোয়ার সিন্ধুক ছিল আর সাতশো টাকা ছিল। ওই আজাদ মোল্লা ভুসা খেতে সড়া গাছতলায় এক এক কলস টাকা পাইলো, সাত টাকা ওনার বাড়ি উঠে গেল। ওনার নাম হয়েছিল আজাদ মোল্লা আলিমদ্দি। উনি সেই টাকা পেয়ে সাত টাকা পেয়ে বড় লোক হইল। এই কেশগরের পাড়ে এই ইনার অর্থ সম্পদ এই দিয়ারে ওনাগর হয়ে গেল। আর
আচ্ছা, এই সুড়ঙ্গের কথা বলেন, এই যে এই পুকুর থেকে সুড়ঙ্গ কোন দিকে ছিল?
এই সুড়ঙ্গ।
এই সড়ং এখান থেকে চলে গেছে ওই কাছারিপুর ধোয়ানির বাজারের সাথে,
আষাঢ়ি পুকুর।
এটা বলে কাছারিপুর।
হ্যাঁ, সেই পুকুরটা কি এখনো আছে?
ওই পুষ্করণীটা এখন ব্যারাক ব্যারাক অফ the company ঈশ্বরদের আমলে ওইটা কোম্পানিতে কাইটে
হ্যাঁ, এক কথা কই।
আর এই মঠে পুজো পার্বণ করতো কারা?
মধ্যে পূজা করতো হরি ঠাকুরের পালান ছিল দমের মান্দার কিরণ বিরন, ওদের এক ঠাকুর ছিল। খানে খুদা পাঁচখানি জমি ওইখানে আছে পড়ে কালীবাবু যদুবাবুর মহল ছিল, খানে খুদা ছিল। ব্রিটিশ সরকার তারা বলতো মেরে কান্না হামা চলে কা বাঙালি হম পচনে কা মা চারা কামা হা চিরি কামা চাক পা নারা কা বাহে চিরি কাবা চকমনের হচ্ছি কাবা বাঙালি হারে চচ্চ বানা কাম হাত পানার চলে কাবা মানা চকা আমি চাইনা বারে গলে কাবান আ পানার চলে কাবানা হাবানা চিকবানা বান চানা কাবা ক্যারা চাকবান।
এর মানে কি?
মানে কি?
এর মানে কি?
বাঙালি আপনার কেউ জান কি চান আর কিছু চান আপনি বাংলাদেশের? খন্ড খন্ড করে ম্যাপ করে দিই, উর্দু ভাষা বাংলায় পড়েছি, আরবি পড়েছি।
আচ্ছা, ওই যে পেট ফাড়ার কথা বললেন, পেট ফাড়া,
পেট করে দিয়ে বাচ্চা বাচ্চা বেরিয়েছে
পেটে সন্তান ধর্ম করত।
হ্যাঁ,
ওই Mohammadpur গড় ছিল, গড়ের ভিতরে দুধ সাগর ছিল, সীতারাম রাজার বাঘ ছিল, তার মারে বলছিল, বাঘের স্মরণ করেছিল, দুধ দিয়েছিল, বাঘের দুধ দিয়ে গোসল করাছিল দুধ সাগরে। দিয়ে বলতো দুধ সাগর। পরেরটা চন্দন দিয়ে, হাতির পর চন্দন দিয়ে হাতিরই গোসল করাছিল চন্দনপুর। পরেরটা ছিল কাছারিপুর, আর পরেরটা ছিল ওনার মেন যে জায়গাটাই ওইটা এখানে রাজবাড়ি, উনি ওইখানে বাঘ থাকতো আর ওনার হাতি থাকতো, আর মেলা হাতি থাকতো এখানে। মেলা হাতি যখন নাম সাগরে সীতারাম যখন নাম সাগরে কুড়াল মারে দিয়ে মারা যায়, মেলা হাতি পাকিস্তান পাক পাঞ্জাতন ওই দেশের শিখ সৈন্য নিয়ে ইন্দিরা গান্ধী ছিল, রাজীব গান্ধী ছিল, ব্রিটিশ সরকার ছিল, তার সাথে যুদ্ধ করতে গেছিল। এনারা আসিয়া তার বেলদা থুয়ে ওনার দুটো পায়রা ছিল, একটা পায়রা ছুটে আসে আর একটা পায়রা একটা পড়ে যায়। উনি জানে যে আমার মেলা হাতি মারা গেছে, ছেলে মেয়ে নিয়ে কুড়োল মেরে যায় সাগরে নৌকায়, এই নাম সাগর Mohammadpur, সেইখানে কুড়োল মেরে দিয়ে যায়। যখন মৃত্যু হয়ে যাবে এই সময় দেখা যায় সীতারাম চলে আসছে, তখন ও ঝাঁপ দিয়ে ওইখানে মারা যায়,
মেনাহাতি।
মেনে হতে।
মেলা হাতি ওখানে মারা যায়।
আচ্ছা।